লাগাইলে আপনি কেমন দেখা যাবে একদম লাগানোর পরে দেখি চারটা মিলায় কিন্তু একটা লাগানো আছে।
ভাই রিয়েল ভিউ দেখতে পাচ্ছি
পুরো ঘরটা যখন লাগাবেন, ঘরটাকে লাগালে কিন্তু এইভাবে পুরো বোঝা যাবে আসলে ঘরটার কালারটা কেমন হবে।
ভাই, এটা তো অনেক।
তবে আমি tiles গুলো দেখাবো। সচরাচর সবাই কিন্তু এক পিস tiles গুলো দেখায়, আজকে আমি চারটা মিলে একটা সেট দেখাবো যাতে পুরো tiles এর ঘরটা যাতে tiles গুলো লাগাবেন তখন যত সৌন্দর্যটা বোঝা যায়। এই যে এই জায়গায় খেয়াল করেন tiles গুলা প্রত্যেকটা কিন্তু এই জায়গায় ন্যানো পলিশ tiles, এগুলো কিন্তু পরিষ্কার করে রাখলে tiles গুলো কিন্তু আরো রিফ্লেক্ট করবে।
আচ্ছা
আর এই জায়গায় দেখেন এই যে লাইট যখন পড়বে, লাইট পড়লে কিন্তু এগুলো কিন্তু আরো রিফ্লেক্ট করে। ন্যানো পলিশ tiles এর মধ্যে সবাই কিন্তু এই যে এক পিস দেখায়, এক পিস দেখালে কিন্তু এটা সৌন্দর্যটা বোঝা যায় না। আর ফাইবার গুলো যে কোন দিকে গেছে, ঘরটা যে কেমন দেখাবে ওটা কিন্তু বোঝা যায় না। আজকে যে চারটা একদম একসাথে রাখছি, একসাথে রাখার কারণে কিন্তু এই যে ডিজাইন গুলো বোঝা যাচ্ছে।
ভাই, এটা কি 24-24?
এটা 24-24 ন্যানো পলিশ, একদম প্রতিটা কিন্তু tiles গুলো ভিন্নভাবে আমি সাজাইছি। সবাই কিন্তু এক পিস tiles দেখায়, এক পিস। আমি কিন্তু আজকে পুরো চারটা পিস একসাথে মিলায় লাগাইছি যেন এটা বোঝা যায় ফ্লোরটা কেমন দেখা যাবে।
মানে ফ্লোরটা কেমন দেখা যায়
অনেকে আছে কালারফুল, অনেক মালগুলো অনেক ভালো দেখায়।
ভাই, এটা যেমন আছে
প্রবাসী ভাইরা কিন্তু কালারফুল মালগুলো অনেক সুন্দর লাগে, ওনারা পছন্দ করে। দামি দামি ফার্নিচার থাকে, ফার্নিচারের সাথে কিন্তু এই কালারফুল মালটা অনেক সুন্দর ভালো মানাবে।
শেড গুলো মানে একটার সাথে একটা মিলে গেছে সব, মানে সে একবার রেইনবো টাইপের না?
আর শেডগুলো অনেক একটার সাথে, হ্যাঁ এই যে দেখেন ব্লু শেডটা এইভাবে চলে গেছে, হ্যাঁ রেইনবো, এই যে এই ব্লু শেডটা এইভাবে চলে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনার জন্য চমৎকার কিছু tiles এর কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনাদের বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা সবাই tiles লাগাই থাকেন, আর কোথা থেকে আপনারা কম দামে টাইলস পাবেন তেমনই শপের ঠিকানা দিই আমরা। আর আপনাদের মানে উপকৃত করার জন্যই কিন্তু আমরা ঘুরে ঘুরে কোথা থেকে আপনারা tiles গুলো কিনতে পারবেন তেমনই শপের ঠিকানা দিই। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা মূলত আপনাদের কিছু কার্টুন tiles দেখাবো আপনাদের বাজেটের মধ্যে, এবং কিছু আপনার স্টক লটের tiles দেখাবো আপনাদের বাজেটের মধ্যে। যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে new Tahmina market Dhaka tiles হাউসে। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে ভাইদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সাগর ভাই। বাদ বাকি কথা আমরা সাগর ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি সাগর ভাই। ভাই আবার নতুন কিছু মাল নিয়ে চলে আসছেন শুনলাম।
জি নতুন কিছু চারুর মাল আনছি, এবিসি মাল আনছি, 24 24 16 16 কিছু নতুন মাল আনছি। এছাড়া ওয়ালের অনেকগুলো নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, মানে আমরা আজকে সবগুলাই দেখবো। তো আজকে প্রথমে কি দেখাবেন আমাদের?
আজকে সর্বপ্রথম আমি সিঙ্গেল লেয়ারের tiles গুলো দেখাবো, স্টক লটের tiles গুলো এবং কার্টুন করা যেসব tiles গুলো আছে অফারের tiles গুলো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে দেখি আজকে নাকি?
আর সর্বপ্রথম আজকে একটা ডার্ক কালারের একদম ক্রিস্টাল পলিশের একটা tiles দেখাবো, অনেক সুন্দর।
ভাই টাইলসটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এটা কিন্তু ডার্ক কালার, অনেকে আছে ডার্ক কালার পছন্দ করে।
ডার্ক, মানে এটা কি ন্যানো পলিশ না?
হ্যাঁ ডার্ক কালার গুলো, এটা ক্রিস্টাল পলিশ, ন্যানো পলিশের উপরেরটা একদম, জি ক্রিস্টাল পলিশ, পুরো আয়নার মতন, পুরা কিচেন স্ল্যাবে দিতে পারবে এটা, কিন্তু পুরা আয়নার মতন এটা।
ও ক্রিস্টাল পলিশ, ভাই অনেক সুন্দর। অনেকে তো কিচেন স্ল্যাবে ইউজ করতে পারবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু tiles এর মধ্যে দেখা যাচ্ছে একবারে, মানে আপনারা চাইলে এটা আপনাদের কিচেন স্ল্যাবের ইউনিকনেস এর জন্য কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ পুরা আয়নার মতন এটা। এই যে দেখেন পাথর বডি পুরাটা স্টার কোম্পানি।
আচ্ছা, এই যে পাথর, আচ্ছা এটা হচ্ছে পাথর বডি। এটা কত করে রাখবেন ভাই?
এটা 82 টাকা স্কোয়ার ফিট পড়বে ক্রিস্টাল পলিশ।
একটু কমাই দেন না ভাই।
যদি আপনার ভিডিও দেখে কোনো আসে 80 টাকা ইনশাল্লাহ।
80 টাকা, 80 টাকা কমে পেয়ে যাবেন, মানে 80 টাকায় পেয়ে যাবেন আর কি।
আর এছাড়া 80 টাকা এই একটা tiles আছে, এটা হলো হ্যাঁ বক ফাইবার, এটা হলো চারু কোম্পানি, মানে গ্রেট ওয়াল কোম্পানির বক ফাইবারের, এই যে পিছনে চারু লেখা আছে, কোম্পানি চারু, এই যে চারু লেখা আছে।
এই যে এটা কি বলে, বক ফাইবার বলে নাকি, সাদার মধ্যে? ও পিছনে কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু স্টোন বডি, পাথর বডি, আপনারা দেখে নিবেন আপনারা।
হ্যাঁ পুরাটাই পাথর বডি, পাথর বডির এই tiles গুলার এটা হলো বক ফাইবার মধ্যে সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট পড়বে আমার
72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো হচ্ছে 72 টাকা পেয়ে যাবেন স্টক লটের এগুলা।
স্টক লটের।
এই একটা অনেক চমৎকার tiles কিন্তু এটা ভাই, এটা না,
স্টক লটের কালারটা সব থেকে বেশি চলে, এই কালারটা সব থেকে বেশি চলে। নীলের মধ্যে ফাইবার, এই ফাইবার গুলো কিন্তু একটার সাথে একটা মিলা যায়, পুরো ঘরে একটা নীলাভ একটা ভাব থাকে।
ও আচ্ছা, মানে এই যে কর্নারের যে ফাইবারটা দেখতেছেন না, এটা কিন্তু আপনার চারটা মিলে একটা যে 32-32 সাইজ হয়, সেই সাইজটা কিন্তু মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, চারুর প্রত্যেকটা tiles হলো ন্যানো পলিশ, চারু লেখা থাকে পাথর বডির, এই যে পাথর বডি চারু লেখা থাকে পাথর বডির।
আচ্ছা, ন্যানো পলিশ। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 72 টাকা স্কোয়ার ফিট,
এত অনেকটা কম, আসলে তো ছাড় আছে নাকি?
অনেক। আর যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে।
আচ্ছা, আরো ছাড় থাকবে ইনশাল্লাহ।
এই যে চারুর মধ্যে আরেকটা কালার আছে, যে দেখেন চারুর এই কালারটা অনেক সুন্দর, গোল্ডেন গোল্ডেন ভাব দেওয়া আছে চারুর, এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনার, এটা একটা দেখলে কিন্তু হচ্ছে বেসিক্যালি আপনারা বুঝতে পারবেন না tiles টা কেমন।
এটা ঘরের মধ্যে পুরাটা ছড়া রাখতে হবে, পুরা ঘরের মধ্যে যদি এটা শেডে মিলবে, এই শেডটা মিলবে, এই যে এই কোনাটা, এই শেডটা মিলবে, হ্যাঁ কোনা বরাবর চলে যাবে, এটা কোনা বরাবর ফাইবারটা চলে যাবে।
আচ্ছা, এই যে এই শেডে কিন্তু মিলবে, তাই তো? আচ্ছা, এই শেডটা মিলবে এবং মিলে একটা চমৎকার একটা ফাইবার দেখা যাবে।
এটা হলো সাদার মধ্যে হালকা গোল্ডেন, এটাও 72 টাকা, এটাও 72 টাকা পড়বে।
আচ্ছা, রেটটা কত থাকতেছে ভাই? এটাও 72 টাকা।
স্টক লটের প্রত্যেকটা tiles এরকম ফ্রেশ থাকবে, যেরকম দেখতেছেন প্রত্যেকটা tiles ফ্রেশ থাকবে, কোনো কোনা ভাঙ্গা ভাঙ্গা আমার কাছে tiles নেই।
ও আচ্ছা, ফ্রেশ থাকবে। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ এটা হলো অ্যাশ কালারের মধ্যে চারুর, এইটা হ্যাঁ চারুর আজকে যতগুলো কালার চারুর কিন্তু প্রায় 12-13টা কালার আমার কাছে আছে।
অ্যাশ।
আজকে দেখাই যে 4টা থেকে 5টা কালার দেখাই যেগুলো সব থেকে বেশি চলে,
আচ্ছা, মানে হচ্ছে মানে র্যান্ডম কালার যেগুলো হচ্ছে সবসময় কি বলা যায় ভাইরাল কালার।
সবাই পছন্দ করে, সব থেকে বেশি সবাই যেটা পছন্দ করে, এটাও কিন্তু ন্যানো পলিশ, দেখছেন আয়নার মতো আপনাকেও দেখা যায় আয়নার মতো।
আচ্ছা, অনেক সুন্দর, মানে আপনারা দেখতে পাচ্ছেন
এটা tiles এর দাম পড়বে 72 টাকা। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে। আর ডাবল লেয়ারের tiles, ডাবল লেয়ার tiles, double লেয়ারের tiles গুলো আমার কাছে আছে হলো অ্যামাজন আছে, তারপর সাবুদানা আছে, তারপর সাবুদানার মধ্যে বড় সাইজ আছে,
ডাবল লেয়ারের tiles. ডাবল লেয়ারের কি কি tiles আছে ভাই? সাবুদানা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এই যে এই পাশে এটা হচ্ছে মানে ডাবল লেয়ার মেবি নাকি, না single?
যে এটা double Layer, double layer, এটা হলো ডাবল লেয়ারের মধ্যে চারুর এই একটা, হ্যাঁ ডাবল লেয়ার,
Double layer, double layer. আচ্ছা, ডাবল লেয়ারটা তো মোটা হবে অনেক, এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা।
হ্যাঁ ডাবল লেয়ারের লেয়ার গুলো এই খেয়াল করেন, এই যে অনেক মোটা, দুইটা লেয়ার পুরোটাই পাথর বডি।
আচ্ছা, স্টোন বডি। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
ডাবল লেয়ার কিন্তু আপনি 125 টাকা 130 টাকার নিচে পাচ্ছেন না।
সেটা মাত্র 80 টাকা।
হ্যাঁ 80 টাকা,
আচ্ছা, এটা আর এটা দুইটা কালার, মানে প্যাটার্ন সেম কিন্তু জাস্ট কালার একটু ডিফারেন্ট।
দুইটা কালার, কালার দুই রকম।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন।
এটা হলো হলুদ কালার, এটা হলো একটু সাদার মধ্যে অফ হোয়াইট, দুইজন দুইজন যার যেটা।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ভাই আমার কাছে এটা ভালো লাগতেছে, অনেকে একটু মেঘ মেঘ চায়, পাহাড়ের অনুভূতি চায়।
এটা অনেক সুন্দর। এটা আমার কাছে 2200 স্কোয়ার ফিট আছে, 2200 স্কোয়ার ফিট আছে, 2200 স্কোয়ার ফিট দিতে পারবে।
2200 স্কোয়ার ফিট আছে না? এটা কিন্তু খুব সুন্দর
এবিসি কোম্পানির কার্টুন করা tiles 78 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা এগুলা সবসময় দাম চাই।
কার্টুন করা tiles না?
এটা আপনার 80 টাকা।
র্যান্ডমলি দাম থাকে 80 টাকা, সেই জায়গায় 78 টাকা।
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে 78 টাকা এই মালটা দিবে, একদম ফুললি কার্টুন করা।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো ডাবল লেয়ার, চারুর ডাবল লেয়ারের সাবুদানার মাল।
কত রাখবেন এটা?
সাবুদানাটা এটা পড়বে একদম 82 টাকা।
82। পাশে এটা কত রাখতেছেন?
এটা হলো সব থেকে বেশি বিক্রি হয়। আর এটা হলো অ্যামাজন বলেই একটু দেখেন, এই যে সাদা সাদা ফাইবার আছে, সাদা সাদা ফাইবার আছে, হ্যাঁ আয়নার মতন রিফ্লেক্ট করতেছে।
ও, সাদা ফাইবার আছে না? কত রাখতেছেন এটা?
এটার দাম পড়বে 82 টাকা স্কোয়ার।
82। আচ্ছা, এই পাশে একটা tiles দেখতে পাচ্ছি ভাই, ওয়ালের tiles দেখতে রেগুলার।
ওয়ালের এটা হলো রেগুলার, এটা হলো রেগুলার প্রাইস। হ্যাঁ, রেগুলার এটার দাম পড়বে 53 টাকা, 53 টাকা।
কত রাখবেন রেগুলারটা? এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
12-24, এটা অফারের মাল, হাই গ্লোজি, শেলটেক কোম্পানির হাই গ্লোজি tiles, এটার দাম পড়বে একদম 48 টাকা স্কোয়ার ফিট,
হাই গ্লোজি, মানে 12-24 মাল 48 টাকা।
48 টাকা।
আচ্ছা, মানে আপনার 96 টাকা পিস পড়ে আর কি।
হ্যাঁ, এগুলো 10-16, এগুলো হলো রেগুলার মাল, 10-16-র মধ্যে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এর
এই যে দেখেন, এই দুটো কালার আছে, অ্যাশ কালার, হ্যাঁ এটা না, এটা একটু হালকা অ্যাশ কালারের মধ্যে, এটা সাদার মধ্যে 53 টাকা স্কোয়ার ফিট।
দুইটা কালার আছে, একটা লাইট একটা ডিপ। আচ্ছা, অফারে গুলো কত রাখবেন?
আর এইগুলো হলো অফারে 10-16 শেলটেক কোম্পানির, এগুলো পড়বে 42 টাকা।
নুড়ি পাথর গুলো কেমন থাকবে বা রাস্টিক গুলা?
নুড়ি পাথরগুলো হলো রাস্টিক গুলো যেটা দেখতেছেন, উপরের গুলো হলো 42 টাকা, নিচের গুলো হলো 53 টাকা, বড় সাইজের।
53 টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে ভাই?
আরেকটা কালেকশন, এই যে ওয়ালের কালেকশন গুলো দেখতেছেন, এইগুলা ওই কোনারটা যেটা, ওটা 30 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
30 টাকা স্কোয়ার ফিট মানে ভাই এগুলোর দাম মাত্র 21 টাকা পিস পড়ে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই।
এই যে নতুন বোর্ডের মাল আসছে, এটা হাই গ্লোজি দেখতেছেন পুরো। অনেক আছে লাইট চায়, বাথরুমটা একটা লাইট দিলে আলোকিত থাকবে, তাহলে ওই ক্ষেত্রে এই tiles নতুন বোর্ড আসছে।
আচ্ছা, এটা এটা
এটা পড়বে গেল 35 টাকা স্কোয়ার ফিট।
এটা তো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর শাপলা ফুল আছে, 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
শাপলা ফুল আছে না, মানে বাথরুমটা আরো সুন্দর করার জন্য শাপলা ফুল নিতে পারবে।
প্রায় আমার কাছে 12,000 স্কোয়ার ফিটের মতন মাল আছে এই tiles,
আচ্ছা, এটা হচ্ছে 12,000 স্কোয়ার ফিটের মতো আছে, 35 টাকা স্কোয়ার ফিট।
12,000 স্কোয়ার ফিট 35 টাকা।
পিস কত পড়ে ভাই তাহলে?
পিস আসে হলো আমার কাছে এটা হলো 27 টাকা মতন পিস আসে, প্রায় 23 টাকা 10 পয়সার মতন।
আচ্ছা, এই যে পাশেরটা, আচ্ছা 23 টাকা 10 পয়সা, এটা হচ্ছে 23 টাকা 10 পয়সা। পাশেরটা ভাই
পাশেরটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে, এটাও একদম হালকা একটু লাইটের মধ্যে 23 টাকা 10 পয়সা পিস।
23 টাকা 10 পয়সা পিস। আচ্ছা, এই পাশে,
এটাও 35 টাকা স্কোয়ার ফিট। কিচেনের সেট যেটা দেখতেছেন এটা, এই যে 5 বোর্ডের মধ্যে, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা 35 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বা কিচেনে লাগাইলে কিন্তু একটা ময়লা কালার গুলো অনেক আছে কিচেনে ওই যে ডার্ক হয়ে যায়, অনেক আছে হোয়াইট চায়, তেল চিটা কালার গুলো দেখা যাবে না।
মানে মানে আপনার হচ্ছে তেল চিটা যেটা হচ্ছে ভাবটা কিন্তু দেখা যাবে না।
অনেক আছে এই যে কালার গুলা দেয়, বা অনেকে আছে একটু সাদার মধ্যে দেয়, এগুলো কিন্তু কিচেনে হয় না, মানে কিচেনে না দিয়ে ভালো, এই কালার গুলো দিলে একটু ডার্কের মধ্যে দিলে ভালো।
সাদার গুলো আমার মনে হয় যে না দেওয়া বেটার। আচ্ছা, এই একটা পাশে
এটা হলো ডিবিএল কোম্পানির, এটা হলো একদম রেগুলার 38 টাকা স্কোয়ার ফিট পড়বে, 38 টাকা স্কোয়ার ফিট পড়বে।
রেগুলার 38 টাকা স্কোয়ার ফিট। এরপরে কি মাল দেখবো ভাই?
এ গ্রেড। এরপরে দেখাবো হলো এই যে এবিসি কোম্পানির আরেকটা tiles আছে।
ও, এটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, এবিসি কোম্পানির এই tiles টা এই যে দেখেন, এটা পাথর বডি, এটার দাম পড়বে 78 টাকা স্কোয়ার ফিট।
কত এটা?
80 টাকা দাম চাই, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে 80 78 টাকা পড়বে। এক একটা tiles এর ওজন 9 কেজি ওজন হয়, অনেক মোটা।
78 টাকা, 9 কেজি। এটা তো অনেক মোটা, প্রায় 3-4 মোটা।
হ্যাঁ, 3-4 মোটা, 9 কেজি ওজন হয় এক একটা tiles.
আচ্ছা, এরপর 16 16 কি কালেকশন আছে?
হ্যাঁ, 16-16 আমার কাছে অফ হোয়াইট আছে।
অফ হোয়াইট আছে,
সর্বপ্রথম আগে কালারফুল মাল থেকে শুরু করি। এই যে কালারফুল, এই যে মিরর পলিশ পাথর বডি, এটা খাদিম কোম্পানি, এটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট, 54 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? 54 টাকা।
আর অফ হোয়াইট যেটা, এটা হলো এ গ্রেড, ওয়ান কোম্পানির এ গ্রেড।
আর এটা?
এই যে দেখেন গ্রেড এ, গ্রেড এ লেখা আছে, দেখছেন গ্রেড এ লেখা আছে, এটা ওয়ান কোম্পানি, এটাও পড়বে 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 ভাই, এরপরে কি মাল আছে আপনার কাছে?
আমার কাছে 32-32 মাল আছে, 32-32 মাল যেটা দেখতেছেন, এই যে 32-32 মাল, এটা চারু কোম্পানির 32-32 মাল, এটার দাম পড়বে হলো 95 টাকা square feet.
আচ্ছা, 32 32, এই যে 95 টাকা square feet.
Nano mirror polish, nano mirror যে পিছনে চারু লেখা আছে, চারু যেটা, এই যে চারু কিন্তু লেখা আছে, পাথর বডি চারু লেখা আছে।
আচ্ছা, ন্যানো মিরর পলিশ 95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে কিন্তু চারু লেখা আছে,
আর 32 32-এ কিন্তু আরেকটা tiles আছে, 32, হ্যাঁ এটাও চারু।
এটাও চারু। আচ্ছা,
32-এর আরেকটা tiles দেখাচ্ছে, এই যে এই নিচেরটা চারু, এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর, এই যে হালকা ফাইবার আছে।
এটা অনেক সুন্দর।
অনেক আছে কালারফুল মালগুলো, অনেক গর্জিয়াস যে কালার গুলো পছন্দ করে না, দামি দামি বিল্ডিং এ কিন্তু ওই 32 tiles গুলাই লাগায়। এটার দাম পড়বে 95 টাকা, হ্যাঁ বড় স্পেস, 95 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একটু যা যা বড় স্পেস যেগুলো তাদের 95 টাকা।
এই একটা tiles আছে, এটা চাইলে ফ্লোরে দিতে পারবেন।
কত?
এটা হলো 12 বাই 24, 45 টাকা স্কোয়ার ফিট পড়বে, পুরো ফুল সাদা, পুরো ফুল সাদা।
মানে একদম সাদা। আচ্ছা, এটা কি ফোর সিলিং?
হ্যাঁ ফোর সিলিং, ফোর সিলিং এর মধ্যে এটার দাম পড়বে 45 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24।
আচ্ছা, এটা হচ্ছে ফোর সিলিং। কত রাখতেছেন এটা? 45 টাকা। সিঁড়ির কি কালেকশন আছে বা আপনার কাছে শুনলাম নাকি কিছু রাজকীয় tiles আছে, মানে
আর সিঁড়ির মধ্যে আমার কাছে অনেক দামি দামি tiles আছে, অনেকে আছে দামি দামি tiles. এই যে দেখেন, এই যে গ্যালাক্সি tiles, গ্যালাক্সি গ্যালাক্সি গ্যালাক্সির সাথে কিন্তু আমার কাছে ম্যাচিং সিঁড়ি আছে।
গ্যালাক্সি না, ম্যাচিং সিঁড়ি আছে না ভাই?
ম্যাচিং সিঁড়ি আছে, দেখাই।
আচ্ছা,
ম্যাচিং সিঁড়ির মধ্যে এই যে দেখেন কালোর সাথে কালো ম্যাচিং সিঁড়ি,
ভাই এগুলোর সাথে কি সিঁড়ি আছে ভাই?
এটার সাথে ম্যাচিং একদম গ্যালাক্সি সিঁড়ি আছে। এই যে দেখেন গ্যালাক্সি একদম ম্যাচিং সিঁড়ি, এটা কিন্তু ডাবল লেয়ারের একদম, এই যে দেখেন খেয়াল করেন ডাবল লেয়ার।
তাই নাকি? ও, পুরো ফ্লোরটা এটা ডাবল লেয়ার।
অনেকে আছে মানে মানে ফ্লোরের মধ্যে মানে গ্রানাইট দিতে চায়, মার্বেল লাগাইতে চায়, এটার বদলে এটা লাগাইতে পারে। এটা কিন্তু হ্যাঁ ন্যানো পলিশ, অনেক সময় গ্রানাইট গ্রানাইট ভাব আসবে, এটা বোঝা যাবে না এটা কি tiles লাগাইছে নাকি আপনার tiles লাগাইছে নাকি গ্রানাইট লাগাইছে, একদম বোঝা যাবে না।
এগুলো লাগাইলে মানে একটা ভাইব আসবে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটা সিঁড়ির দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট। আর এটা যেটা ওই যে 24 24 ফ্লোর, যেটা 24 24 এই যে ডাবল লেয়ারের ফ্লোরটার দাম পড়বে 105 টাকা স্কোয়ার ফিট।
আর ইয়েটা
এই যে ডাবল লেয়ার, দুইটা ডাবল লেয়ার, হ্যাঁ এটা পড়বে 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে আমার কাছে, এই একটা ব্ল্যাক, আর একটা হলো অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের ডাবল লেয়ার আছে, এটাও পড়বে 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এর কি কালেকশন আছে আর? আচ্ছা, অ্যাশ কালারের। আচ্ছা,
আরেকটা আছে মেরুন কালার, মেরুন কালারটা আবার অনেক চলে, মেরুন কালারটা আছে, মেরুন কালারটা আছে, মেরুনটা, এই মেরুনটাও অনেক মাল আছে, মেরুনটার দাম পড়বে 105 টাকা স্কোয়ার ফিট।
মেরুন না,
মেরুনের সাথে ম্যাচিং সিঁড়ি আছে, ম্যাচিং সিঁড়ি আছে, হ্যাঁ এই যে ম্যাচিং সিঁড়ি আছে, এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
মেরুনের সাথে ম্যাচিং সিঁড়ি আছে। আচ্ছা, এটা 85 টাকা স্কোয়ার ফিট, 85, আর এটা আছে 105।
হ্যাঁ জি 85 টাকা স্কোয়ার ফিট, 105 টাকা।
আচ্ছা ভাই, এই tiles গুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এটা হলো বারিধারা যে ব্লক, আর রোড নাম্বার 5-এর শেষ মাথায় নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানে শপের নাম ঢাকা টাইলস হাউস।
আচ্ছা বন্ধুরা, আপনারা এই সকল tiles গুলো নিতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আকর্ষণীয় আকর্ষণীয় tiles গুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, কোনো দাম ফিক্স না, আসলে কিছুটা সম্মানই আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।